নমস্কার, আজকে যেটা আপনাদেরকে বলবো সেটা পূর্ণিমা আসছে, অবশ্যই আপনারা প্রত্যেকে জানেন পূর্ণিমা আসছে। এই পূর্ণিমা কিন্তু বারোই এপ্রিল শুক্রবার লাগছে, কটা থেকে? দুটো তেতাল্লিশ মিনিট থেকে লাগছে, এবং পরের দিন শনিবার এটা থাকছে হচ্ছে ভোর চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত। এই যে পূর্ণিমার দিন আমার যে মাতৃমন্দির রয়েছে, এই মাতৃমন্দিরে কিন্তু মঙ্গলকারী যে মহাযজ্ঞ সেটা কিন্তু করা হচ্ছে। শুধু সেটা নয়, তার সাথে বলছি প্রচুর মানুষ আছে যাদের মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ আছে, কাটাতে পারছে না, অনেক জায়গাতে চেষ্টা করছে। দেখুন কোথায় কে কি করছে ওইটা দেখে আমার লাভ নেই, কিন্তু আমি যেটা আপনাদেরকে বলছি, এই যে মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ যদি আপনাদের অরিজিনাল কাটাতেই হয়, অবশ্যই আমার মন্দিরে সম্পূর্ণ বিনামূল্যে, যেটা এখানে বলছি সেটা আবার বলছি, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ কাটিয়ে যান। কিন্তু কি করতে হবে, আগের থেকে কিন্তু নামটা লেখাতে হবে। এই ভৌম দোষ বা মাঙ্গলিক দোষ কাটাতে গেলে আগের থেকে নাম লিখতে হবে বা নাম লেখাতে হবে। ফোন নম্বর আর রয়েছে, বুকিং নম্বর, ওখানে ফোন করুন। বারবার বলে দিচ্ছি, সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকাও লাগবে না, বিনা পয়সায় আপনারা মাঙ্গলিক দোষ অথবা ভৌম দোষ কাটিয়ে যেতে পারেন। নমস্কার, জয় শ্রীমা।
তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। জয় তারা জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। মায়ের কৃপা মাথায় রেখে করবি চলাচল, জানবি মা তোর রক্ষা কবচ সবখানে সম্বল। জয় তারা জয় জয় তারা।
নমস্কার, আমি অয়ন সেনগুপ্ত বলছি। আজ আমরা এসেছি শ্রী তন্ময় শাস্ত্রীর নিজ বাসভবনে মাতৃধামে সকলের উদ্দেশ্যে পূর্ণ অমাবস্যা তিথিতে আজকে বিশাল একটা মহাযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। সেই অনুষ্ঠিত ওই অনুষ্ঠানে অনেকে এসে হাজির হয়েছে তাদের বিভিন্ন দোষ খণ্ডন করার জন্য। তার মধ্যে একজন আছে, তার দোষ সেও এখানে এসেছে, সেও সে তার দোষ খণ্ডন করতে এসেছে, তার ভৌম দোষের জন্য এসেছে। তার সাথে একটু কথা বলিনি আমরা।
নমস্কার, আমার নাম পল্লব মজুমদার, আমি সোদপুর থেকে এসেছি।
নমস্কার, কোথা থেকে এসেছেন দাদা আপনি? আপনার আপনার ব্যবসা কি?
আমার ব্যবসা মাছের,
আচ্ছা দাদা, আপনি একটা কথা বলুন তো, আপনি তন্ময় শাস্ত্রীর কাছে কতদিন যাবত আসছেন?
তিন চার বছর ধরে আসছি।
আসছেন কি মানে কি কারণে আসছেন আপনি?
আমার ব্যবসাটা একটু ডাউন যাচ্ছিলো, তার জন্য এসেছি।
হুম,
ঠিকঠাক মানে তিন চার বছর ধরেই মানে সমস্যাটা হয়েছিল, সেজন্য আমি এসেছিলাম দাদার কাছে। দাদা কিছু কিছু সমস্যা আমি দাদাকে বলেছিলাম যে আমার ব্যবসা ডাউন। তারপর দাদা বলেছে তুমি এগুলি নাও, জিনিস মানে অনেক প্রতি করতে দিয়েছিল করতে দিয়েছিল সেগুলো, হ্যাঁ এগুলি করতে দিয়েছিল, আমি করেছি করেছি এবং উপকার হয়েছে।
কি নাও মানে কিছু প্রতিকার প্রতিবিধান করতে বলেছিল, রত্ন কবচ টবচ, তাই তো? আচ্ছা আচ্ছা,
আজকে আমার একটা মানে দাদার কাছে বলেছিলাম সব একটা মাঙ্গলিক দোষ আছে, সেইটা দাদার মাতৃধামে এসেছি কাটাতে আজকে অমাবস্যার দিন।
আচ্ছা, আপনার কি আপনি কি যজ্ঞতে মানে বসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দাদার হাতে কাজ করেছি এবং উপকারও হয়েছে।
দাদা হাত হাতে আপনি কাজ করেছেন তো? আচ্ছা আচ্ছা
আপনারাও আসবেন,
আচ্ছা।
দাদার কাছে আসবেন। দাদার কাছে আসলে দাদার আপনার যা যা সমস্যা আছে আপনি বলবেন, দাদা আপনাদের জন্য করে দেবে।